আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে সজনে পাতার ভর্তা বানিয়েছি। আসলে ভর্তা খেতে কার না ভালো লাগে বলেন? যে কোনো ভর্তাই সবার কাছে ভালো লাগে। তো প্রথমে আমি সজনে পাতা ভর্তা বানানোর জন্য আমি এখানে শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একদম এরকম পোড়া পোড়া করে ভেজে নেব। তো এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। তারপর আমি রসুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এই রসুন পেঁয়াজগুলো ভাজার সময় আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তাতে কি হয় যে পেঁয়াজ আর রসুনটা একটু তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। আর অবশ্যই আপনারা লো হিটে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেবেন, কারণ হচ্ছে যে রসুনটা কিন্তু না হয় একটু কাঁচা কাঁচা থেকে যাবে। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। তো যাই হোক, আমি 5 থেকে 6 মিনিটের মতো এই রসুন আর পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো অবশেষে হয়ে গিয়েছে এই তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন ভাজা। তো আমি এগুলোকে উঠিয়ে নেব। এখন আমি সজনে পাতা ধুয়ে রেখেছিলাম, সেই সজনে পাতাটাকেও আমি কড়ার মধ্যে ভেজে নেব। অনেকে সিদ্ধ করে নিতেও পারেন, কিন্তু ভেজে নিলেই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। কারণ হচ্ছে সজনে পাতার যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা চলে যায় ভাজার মধ্যে। তো আমি এখন আবার একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর মানে যে একটা স্মেল থাকে সজনে পাতার কাঁচা কাঁচা, সেই স্মেলটা চলে যায় এই ভাজার মাধ্যমে। আর যদি আপনি সিদ্ধ করে নেন তাহলে দেখা গিয়েছে যে সজনে পাতার যে একটা ভিটামিন থাকে, সেই ভিটামিনটা কিন্তু পানির সাথে চলে যায়। সেই জন্য এই পদ্ধতিতে সজনে পাতাটা ভেজে নিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গিয়েছে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সজনে পাতাটাকেও আমি এভাবে ভেজে নেব। তো এখন হচ্ছে আমি কিভাবে দেখুন যে ভর্তাটা বানাচ্ছি। আমার একটা এরকম ছেঁচুনি আছে, সেটার মধ্যে বানাচ্ছি। অনেকে চাইলে বাটাতে বেটেও বানাতে পারেন, অনেকে আবার ব্লান্ডারের মাধ্যমেও বানাতে পারেন। আমি বেশিরভাগ ভর্তা আমার ব্লান্ডারেই তৈরি করি, কিন্তু এখন আমি এই ভর্তাটা ইচ্ছে করছে যে আমি ছেঁচুনিতে দেখি কীভাবে কীরকম হয়। তো আমি প্রথমেই সাজনা পাতাটাকে লবণ দিয়ে এভাবে ছেঁচে নিলাম।
তারপর এখন এটাকে উঠিয়ে রাখবো। তারপর হচ্ছে এরকম মরিচ, শুকনা মরিচটাকে এভাবে ছেঁচে নিচ্ছি। তারপর পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব। আর ধনিয়া পাতা তো অবশ্যই দিবেন। এই যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সজনে পাতা যে ছেঁচে রেখেছিলাম সেটা সহকারে একদম ভালোভাবে মিক্সড করে নেব। এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি যে বলে বোঝানো যাবে না। আমি প্রায় সময়ই এই ভর্তাটা তৈরি করি। আর আপনারা চাইলে আপনাদের ছাদে কিংবা আপনাদের বাড়ির আঙিনায় একটা সজনে পাতার ডাল লাগিয়ে রাখতে পারেন। এটা গাছ হয়ে যাবে আর অনেকগুলো পাতা হবে। মাঝে মধ্যে নিজের গাছ থেকেই সজনে পাতা নিয়ে এসে এভাবে ভর্তা বানাতে পারেন। তো ফাইনালি হয়ে গেল আমার এই ভর্তার রেসিপিটা। খেতেও অনেক মজা। তো যাই হোক, আপনারা সবাই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।